আজ হাওড়া গোলাবাড়ি থানা ও হাওড়া সিটি পুলিশের উদ্যোগে একটি সুন্দর বিজয় সম্মেলনীর আয়োজন করে। যে বিজয় সম্মেলনীতে নাচ গান ছিল না, শুধু ছিল বিজয়ার শুভেচ্ছা বিনিময়। প্রথমেই মঞ্চে উপস্থিত এলাকার বিধায়ক DC north, ACP north, Salkia বড় মায়ের সেবায়েত ও এলাকার বিশিষ্ট চিকিৎসকগণ ও এলাকার মৌলভী সাহেবদের প্রত্যেককে থানার ভারপ্রাপ্ত ওসি বরণ করে নেন। এছাড়া সভায় উপস্থিত সকল এলাকাবাসীকেও থানার তরফ থেকে বরণ করে নেওয়া হয়। প্রায় 1000 মানুষের সমাগম হয় এই অনুষ্ঠানে। প্রত্যেকের জন্য নৈশভোজের ব্যবস্থা করা হয়। ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, GM news, Howrah.
মৌলানা শামীমুজ্জামান মহাশয়কে। বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানীয় ফাদার জন সোরেন মহাশয়কে, প্রিন্সিপাল সেন্ট অ্যালোসিয়াস করছি ওনাকে উত্তরীয় পরিধান করিয়ে পুষ্পস্তবক এবং স্মারক নেওয়ার জন্য। উত্তরীয় পরিধান করিয়ে পুষ্পস্তবক।
সমস্ত কার্যকলাপ খুব সুন্দরভাবে, শান্তির সাথে, যত্নর সাথে প্রত্যেকটা অনুষ্ঠান ভালো করে মিটেছে। সেই জন্য আজকে সবাই মিলে আমরা এই বিজয় সম্মেলনীতে উপস্থিত রইলাম। একদম প্রথম 2025 থেকে ধরুন বড়মার উৎসব, তারপরেই হচ্ছে আমাদের ঈদ, বকরি ঈদ, মহরম, দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো। এখনো কিন্তু 31শে ডিসেম্বর শেষ হয়নি।
তবু আমরা বিজয় সম্মেলনীতে আজকে সবাই মিলে সামিল হলাম। আমার সকাল থেকে রাত অবধি মোটর বাইকে করে ঘুরতে গেলে পরে যাদের সাথে প্রত্যেক দিন ধাক্কা লাগে, কথা হয়, গল্প হয়, প্রত্যেকটা পুজো কমিটি, প্রত্যেকটা তাজিয়া কমিটি, প্রত্যেকটা কালী পুজো, জগদ্ধাত্রী পুজো এবং প্রত্যেকটা পাড়ার ক্লাব সেক্রেটারি, প্রেসিডেন্ট সহ সবাই আপনারা এসেছেন। এখানে আজকের এই মঞ্চে যারা আলোকিত করে বসে আছেন, আমাদের সকলের প্রণম্য নমস্কার। আমাদের অনেক অনেক সব জায়গা থেকে স্পিড দেন যেটা, সেটা হচ্ছে ডাক্তারবাবুরা বসে আছেন। পবন আগরওয়াল থেকে শুরু করে আমাদের অত্যন্ত প্রিয়, যাকে সকাল থেকে রাত অবধি আমরা পাই, আজকে থেকে নয়, প্রায় 40 বছর ডাক্তার মদন মোহন ধারায় প্রথম ছিলেন, এখন হচ্ছে হরদত্ত চামারিয়া রোডে। প্রত্যেকটা বাংলা এই হাওড়ার মানুষের সাথে যার যোগাযোগ সেটা হচ্ছে ডাক্তার এম এল বানসাল। রয়েছে আমাদের ছোটমার মন্দিরের সামনে লক্ষ লক্ষ মানুষ যখন ভিড়ে জমায়েত হয়, প্রদীপদাকে দেখতে পাই, আর জামাই এসছে, জামাই। এটাই হচ্ছে গোলাবাড়ি থানার ইতিহাস, এটা হচ্ছে গোলাবাড়ি থানার সব থেকে ভালো দিক, যে সকল সম্প্রদায়ের মানুষকে সাথে নিয়ে আমরা কি সুন্দর একটা পরিবার মিলে কাটাই। দেখুন,
এতজন বসে আছেন, হাত তুলে না।
আমাদের গোলাবাড়ি থানা হাওড়া পুলিশ কমিশনারের আন্ডারে,
উনি মহরমের সময় খুব সহযোগিতা করেছিলেন।
মানে এত ঐতিহ্যের সাথে আমরা সেই ঈদ, মহরম, বকরিদ, দুর্গাপুজো, কালী পুজো, মানে ভিন্ন শ্রেণীর মানুষের বসবাস হচ্ছে এই গোলাবাড়ি থানা।
আমরা এবার ডেকে নিচ্ছি সাব্বির আহমেদ আরজু মহাশয়কে।
সমস্ত শ্রেণী, এখানে পাঞ্জাবি আছে, বাঙালি আছে, মারোয়ারি আছে, ইউপি আছে, বিহার আছে, সমস্ত শ্রেণীর মানুষ, মিনি ভারতবর্ষ।
সাব্বির আহমেদ আরজু মহাশয়।
এই জায়গা ট্যাকেল করা কিন্তু খুব ছোটোখাটো ব্যাপার নয়। সমস্ত ধর্মীয় অনুষ্ঠান শেষ করার পর আজকে একটা সবাই মিলে বিজয় উৎসব পালন হয়।
দাদা, এসআইআর নিয়ে কিছু বলবেন?
এসআইআর নিয়ে কোনো ব্যাপার নেই, এসআইআর এর মতন চলবে।
আমরা এবার সাব্বির আহমেদ আরজু মহাশয়, আপনি স্টেজে চলে আসুন।
আর মানুষ, যারা এলাকার মানুষ, যারা এই এলাকায় জন্মগ্রহণ করেছেন, তাদের একটিও সচিত্র ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না, পরিষ্কার কথা।